মিরাজকে আউট করে তাসকিনের উড়াধুরা নাচ, তাতেই যেন বোঝা গিয়েছিল খুলনার হার নিশ্চিত। ওই দৃশ্যই বলে দেয় ম্যাচ বের করে ফেলেছেন তাসকিন। তবে শুধু তাসকিন নয়, ব্যাটিংয়েও দারুণ ছক কষেছে দুর্বার রাজশাহী। রায়ান বার্ল, ইয়াসির রাব্বিরা অলরাউন্ড পারফরমেন্স করেছে। KhulnaTigers মনে করেছিল তারাও রংপুরের মতো জিতেই চলবে। না, দুই ম্যাচ জয়ের পরই খুলনাকে আর সুযোগ দেয়নি রাজশাহী। খুলনাকে প্রথম হারের স্বাদ দিয়ে জয়ে ফিরল রাজশাহী। টানা দুই ম্যাচে বিপিএল শুরু করা KhulnaTigers এই ম্যাচটি খেলতে নেমেছিল এক সপ্তাহের বিরতির পর। এই সময়টায় তাদের মোমেন্টামও যেন হারিয়ে গেল। দুর্বার রাজশাহী ম্যাচ জিতে নিল আটাশ রানে। রায়ান বার্ল একজন পাকা অলরাউন্ডার। প্রথমে ব্যাট হাতে উনত্রিশ বলে অপরাজিত আটচল্লিশ রানের ইনিংস খেলেন আর বল হাতে দুই ওভারে তেরো রান দিয়ে দুইটা উইকেট নেন। আর ওতেই KhulnaTigers হোঁচট খায়। আগে ব্যাট করে নিজেদের পঞ্চম ম্যাচে উদ্বোধনী জুটিতে মোহাম্মদ হারিস ও জিসান আলম চুয়াল্লিশ রান তোলেন বত্রিশ বলে। এরপর দ্রুত চারটা উইকেট হারায় রাজশাহী। চুয়াল্লিশ রানে হারিস, চুয়ান্ন রানে এনামুল হক বিজয়, একষট্টি রানে মেহেরব আর সাতষট্টি রানে জিসান আলম ফিরেন সাজঘরে। হারিস চারটা চার ও এক ছক্কায় সাতাশ রান করে নাসুমের বলে বোল্ড হন। এনামুল বিজয়ও সাত রান করে ফিরে যান নাসুমের কামড়ে। পরে মেহেরব পাঁচ রান করে আউট হন মিরাজের বলে। তিন চারে তেইশ রান করা জিসানকে ফেরান মোহাম্মদ নওয়াজ। এরপর ইয়াসির ও বার্ল দলের হয়ে হাল ধরেন। পঞ্চম উইকেটে তারা দুজন দলীয় সংগ্রহে যোগ করেন আটাশি রান। একশো পঞ্চান্ন রানের মাথায় ইয়াসিরকে ফিরিয়ে ভয়ঙ্কর হয়ে ওঠা এই জুটি ভাঙেন আবু হায়দার রনি। পঁচিশ বলে তিনটা চার ও দুই ছক্কায় একচল্লিশ রানের ইনিংস খেলে যান ইয়াসির রাব্বি। তবে বার্লকে আউট করা যায়নি। উনত্রিশ বলে ষাটটা চার ও এক ছক্কায় অপরাজিত থাকেন আটচল্লিশ রানে। তার সঙ্গে মাত্র নয় বলে তিনটা চার ও এক ছক্কায় একুশ রানে অপরাজিত ইনিংস খেলে দলীয় সংগ্রহকে একশো আটাত্তর পর্যন্ত নিয়ে যান আকবর আলী। খুলনার নাসুম তিন ওভারে বিশ রান দিয়ে দুটা উইকেট নেন। মোহাম্মদ নওয়াজ তিন ওভারে সাতাশ, মিরাজ তিন ওভারে ছাব্বিশ, আবু হায়দার তিন ওভারে তেত্রিশ রান দিয়ে একটা উইকেট শিকার করেন। সালমান ইরশাদ চার ওভারে আটত্রিশ, হাসান মাহমুদ চার ওভারে তেত্রিশ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। জবাব দিতে নেমে ব্যাটিংটা জুৎসই হয়নি। রাজশাহীর বোলারদের ইকোনমিক্যাল বোলিংয়ে দিশেহারা হয়ে যায় KhulnaTigers. দলের ব্যাটিং লাইনের মূল কারিগর উইলিয়াম বসিস্তো, নাইম শেখরা এদিন ভালো সাপোর্ট দিতে পারেনি। ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজকে স্লোয়ারে ফাঁদে ফেলেন TaskinAhmed. পরে আফিফ হোসেন ধ্রুব তেত্রিশ, মাহিদুল অঙ্কনের আঠারো, ইমরুল কায়েসের সতেরো, নাসুম আহমেদের আঠারো রানে কোনো মতে দেড়শো রানে শেষ হয় খুলনার ইনিংস। লম্বা বিরতিটাই খুলনার জন্য সমস্যা হয়ে দেখা দিয়েছে। সিলেটে আরও দুইটা ম্যাচ খেলবে খুলনা। পরের প্রতিপক্ষ সিলেট স্ট্রাইকার্স, তারপরে তেরো জানুয়ারি রংপুর রাইডার্স।